আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ এমজেএম টিভিতে। প্রিয় বন্ধুরা, সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের আয়োজন। আপনাদের জন্য আজকে যে বিষয় থাকছে, ইমানের সাতাত্তর শাখা এর দুই নাম্বার হলো আল্লাহকে একমাত্র ইলাহ হিসাবে মানা। কুরআন ও হাদীস এর দলিল পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুরা, যদি কোনো মানুষ আস্তিক হয় তাহলে তাকে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনকে একমাত্র ইলাহ হিসাবে মানতে হবে। শিরক মুক্ত থাকতে হলে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ইলাহ হিসাবে মানতে হবে। প্রিয় বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল আয়োজন। আজকের আয়োজনটি আমরা বারোটি প্যারাগ্রাফে সাজিয়েছি। প্রথম প্যারাগ্রাফ থাকছে তাওহীদের মূল ধারণা। তাওহীদ অর্থ একত্ববাদ। আল্লাহ তাআলা ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি একক ও দ্বিতীয়, তার কোনো শরিক নেই। ইসলাম সম্পূর্ণ তাওহীদের উপর প্রতিষ্ঠিত। নবী রাসূলগণ সবাই এই তাওহীদের দাওয়াত দিয়েছেন। প্রিয় বন্ধুরা, এই সৃষ্টি জগতে আমরা যা কিছু দেখতে পাচ্ছি সকলেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের সৃষ্টি। যিনি সৃষ্টিকর্তা তিনি ব্যতীত অন্য কারো ইবাদত, আরাধনা, অন্য কারো কাছে প্রার্থনা এবং তার সমকক্ষ বলাই চলে না। দ্বিতীয় প্যারাগ্রাফে থাকছে কোরআনের ঘোষণা। আল্লাহ বলেন, আর তোমার উপাস্য এক উপাস্য, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি পরম দয়ালু পরম করুণাময়। সূরা আল বাকারা দুই নম্বর সূরা একশো তেষট্টি নম্বর আয়াত। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বলুন আল্লাহই এক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি জন্ম দেননি, জন্ম নেননি, আর কেউ তার সমকক্ষ নয়। সূরা ইখলাস এক থেকে চার নম্বর আয়াত। প্যারাগ্রাফ তিন, নবীদের দাওয়াতের মূল কথা। প্রত্যেক নবী মানুষকে আহ্বান করেছেন, তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো না। আর আমি প্রত্যেক উম্মতে একজন রাসূল প্রেরণ করেছি বাণী দিয়ে, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে বেঁচে থাকো। সূরা নাহল ষোলো নম্বর সূরা ছত্রিশ নম্বর আয়াত।
প্যারাগ্রাফ চার, আল্লাহ ছাড়া উপাসনা শিরক। আল্লাহ বলেন, যে কেউ আল্লাহর সঙ্গে অন্যকে উপাস্য স্থির করে নিশ্চয়ই আল্লাহ তার প্রতি জান্নাত হারাম করেছেন। সূরা মায়দা পাঁচ নম্বর সূরা বাহাত্তর নম্বর আয়াত। এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহকে একমাত্র ইলাহ হিসাবে না মানলে তাওহীদ পূর্ণ হয় না, এমনকি শিরিক হবে। পাঁচ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ঘোষণা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই বলবে এবং তাতে দৃঢ় থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী হাদীস ছয় হাজার চারশো আটত্রিশ নম্বর। ছয়, তাওহীদের প্রমাণ হৃদয়ে ও কর্মে। শুধু মুখে বলা যথেষ্ট নয়, হৃদয়ে বিশ্বাস ও কর্মে প্রকাশ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে এবং সৎকর্ম করবে সে সফল। সূরা আসর একশো তিন নম্বর সূরা তিন নম্বর আয়াত। সাত, ইমাম আবুহানিফা রহমতুল্লাহ আলাই বলেন, যে ব্যক্তি বলে আমি আল্লাহকে এক মনে করি কিন্তু তার আদেশে চলে না, সে প্রকৃত মুমিন নয়। আল ফিকহুল আকবর। তাওহীদ মানে শুধু মুখে বলা নয়, বরং আমলে প্রকাশ পাওয়া। আট, ইমামগাজালী বলেন, তাওহীদের গভীরতা হলো মানুষের হৃদয় থেকে সমস্ত কিছু মুছে গিয়ে কেবল আল্লাহর জ্যোতি প্রতিফলিত হওয়া। ইহিয়াউল উলুমুদ্দিন। নয়, আবদুলকাদিরজিলানী রহমতুল্লাহ আলাই বলেন, যে হৃদয়ে আল্লাহর একত্ব প্রতিষ্ঠিত তার ভেতরে অন্য কিছু ভয়, ভালোবাসা বা নির্ভরতা স্থান পায় না। ফতহুল গায়ব। দশ, আল্লাহকে একমাত্র ইলাহ মানার ফল। যে ব্যক্তি তাওহীদে দৃঢ় থাকে আল্লাহ তাকে দুনিয়া ও আখেরাতে শান্তি দেন। যারা বলে আমাদের রব আল্লাহ, তারপর সে পথে অটল থাকে, তাদের উপর কোনো ভয় নেই, তারা দুঃখিত হবে না। সূরা কাহাফ ছেচল্লিশ নম্বর সূরা তেরো নম্বর আয়াত। শিরকের ভয়াবহতা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবচেয়ে ভয় পাই তোমাদের জন্য ছোট শিরক, রিয়া দেখানোর জন্য আমল। মুসনাদে আহমদ হাদীস তেইশ হাজার একশো উনিশ। অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য উদ্দেশ্যে আমল করা ও তাওহীদের পরিপন্থী। প্রিয় বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের সমস্ত নবীকুলের শিরোমণি, নবীদের ইমাম, আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাটি জীবন যিনি সত্য ন্যায়ের পথে একমাত্র আল্লাহর উপরে তাওয়াক্কুল করে নিজের জীবনকে কাটিয়ে দিয়ে গিয়েছেন। ওনার এই মেসেজ উম্মতের জন্য রেখে গেছেন। যদি প্রকৃতপক্ষে একজন মোমেন, মুত্তাকিন, মুরসালিন বান্দা হওয়া যায়, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নির্দেশিত বাণীগুলো আমাদের অনুসরণ করতে হবে এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের বাণী কুরআনুল কারিমকে অনুসরণ করতে হবে। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে বারবার বলেছেন, একমাত্র ইবাদত পাওয়ার যোগ্যই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন। অন্য কোনো ব্যক্তি বা মানুষ বা প্রাণী বা কোনো গ্রহ নক্ষত্র ইবাদত পাওয়ার যোগ্য নয়, কারণ তারা ইলা নয়, সকলেই সৃষ্টি মাখলুক। একমাত্র স্রষ্টা আল্লাহ, যিনি সকল কিছুর স্রষ্টা, আমাদের ইবাদত তার জন্যই। তাই নিজেরা লোক দেখানোর জন্য যে ইবাদত করা হয় সেই ইবাদত শিরকের পর্যায়ে পড়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ভয় পেয়েছেন, কারণ উম্মতের মধ্যে কিছু লোক থাকবে যারা ইবাদত বন্দেগী করবে লোক দেখার জন্য, লোক দেখানোর জন্য। কোরআনে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সকল মুসল্লিদের জন্য দুর্ভোগ তথা ওই সকল মুসল্লিদের জন্য জাহান্নাম। তাই আমরা যা কিছু করি আমল, মুসলমানের প্রত্যেকটি কাজকর্মই আমল। তাই একমাত্র যেন হয় মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের উদ্দেশ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেখানো পথে, সাহাবা একরাম আজমাইন অলি আউলিয়াদের দেখানো পথে। তাই পরিশেষে উপসংহারে বলতে চাই, তাওহীদ হচ্ছে ইমানের মূল, জান্নাতের চাবি। আল্লাহকে একমাত্র ইলাহ হিসাবে মানা, ভালোবাসা, ভয়, নির্ভরতা কেবল তার উপর রাখা, এটাই ইসলামের প্রাণ। এই বিশ্বাস ছাড়া কোনো ইবাদতেই গ্রহণযোগ্য নয়। এমনকি দুনিয়াতে এবং আখেরাতে ওই লোকের জন্য রয়েছে লাঞ্ছনা। প্রিয় বন্ধুরা, আমাদের এই চ্যানেলে ইমানের সাতাত্তরটি শাখার ভিডিও একে একে প্রকাশ করা হবে। তাই আপনার ইমানকে হেফাজত করার জন্য, মজবুত রাখার জন্য, প্রকৃত একজন মুসলমান হওয়ার জন্য ইমানের সাতাত্তরটি শাখা জানা একান্তই জরুরি। আশা করি ইসলামের সাথে ভিডিওটি শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ রাখুন। আমাদের সকল কিছু যেন হয় মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের উদ্দেশ্যে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।